শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো নতুন একটা সকাল, নতুন একটা দিন তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আর এই যে সকালবেলা চা খেয়ে নিয়েছি, আর দুই কাপ চা দেখছো, এটা হচ্ছে আমার হাজব্যান্ড এক কাপ আর আমি এক কাপ। তো হাজব্যান্ড হচ্ছে সকালে চা খেয়ে আর হালকা কিছু খেয়েই চলে যায় দোকানে। তো আজকে একটা যাবো ভাবছি, সকাল সকালে কাজটা সেরে আসি। অনেক দিন ধরে ভাবছি যে যাব যাব, কিন্তু যাওয়ার হচ্ছে না। তো এই যে আমি কোথাও গেলে মানে হালকা মেকআপ করি, মানে মেকআপই করি না। এই যে সামান্য একটু ফেয়ার লাভলি নিলাম, আর হচ্ছে কাজল নেবো একটু, লিপস্টিক, আর কিছু না নিই আর না নিই, লিপস্টিকটা আমার হচ্ছে মাস্ট। লিপস্টিক না নিলে আমি কোথাও আমার যেতে পারি না, আর ভালো লাগে না নিজের কাছে। তারপরে যে ফাইনাল সিঁদুর নিয়ে নিলাম। তো তারপরে টিপটা নিয়ে নেব। তো চলো যা যা কোথায় যাই, দেখো আমার কেমন দেখা যাচ্ছে, কমেন্ট করে জানাবে যে কেমন দেখা যাচ্ছে। তো দেখেই বুঝতে পারছো যে কোথায় আসছি। আসছি একটা মোবাইলে দোকানে। তো মোবাইল একটা নিলাম। তো মোবাইল একটা ছিল। তো আমরা মধ্যবিত্ত ঘরের মানুষ, আমাদের এরকম অল্প দামের ভেতরেই আমরা খুশি থাকি, অল্পতেই খুশি থাকি। অল্পতে খুশি না থাকলে আমাদের মানে হয় না, যা চাই তা পাই না। তো তো কী আর করা। তো তারপরে বাড়ি এসে যে দুপুরে রান্না বান্না করব। তোমার তরকারিটা হয়ে গেছে, এটা আছে এটা আছে ধুন্দুলির তরকারি। তো এটা খেতে ভীষণই ভালো লাগে আমাদের কাছে, আর হালকা পাতলাই গরমেতে ভালো। আর তারপরে এই যে একটা ই রান্না করব, উচ্ছে রান্না করব। এই যে মাছের মাথা ভেজে রেখেছিলাম। এই গরমেতে দেখবে যে তেতো, তারপরে সে টক খেতে ভালো লাগে। তো প্রথমে আমি পেঁয়াজটা পেঁয়াজ আর ওই মানে মরিচ দিয়ে কষিয়ে নিয়েছিলাম। তারপরে মাছ ভেজে নিয়েছিলাম, মাছের মাথা। তো তার ভিতরে আলু, দুটো আলু দিয়ে দিয়েছি। তো আলুটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিব। তো কষিয়ে তারপরে রান্না করব। তো এই যে রান মানে ভেজে রেখে দিয়েছি। আর এই যে করলাটা একটু হালকা করে না ভাজলে তেতো লাগে, তো হালকা একটু ভেজে তারপরে উঠিয়ে নেব, বেশি তেল দেব না। তো তারপরে এই যে উচ্ছেটা উঠিয়ে রেখে পরে আলু দিয়ে জল দিয়ে দিয়েছি। তো তারপরে এই যে উচ্ছেটা দিয়ে দিয়েছি। আর এরকমভাবে রান্না করে খেলে মানে একটুও তেতো লাগে না। তোমরা বিশ্বাস না করে খেয়ে দেখবে যে একটুও তেতো লাগে না, ভীষণই ভালো লাগে খেতে। তো তারপর আমি আমার ভিডিওর জন্য শ্যুট করছিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে একটা লাইক করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকবে আর সাপোর্ট করবে।
তো ভিডিওটা কেমন লাগলো শেষ পর্যন্ত জানিও কমেন্ট করে একটা। তোমরা অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।